আজকে থেকে আরও 3 দিন ব্যাপী অফারে আপনারা মাত্র 250 টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর হিজাব। আর এই হিজাবগুলো কোথায় পাবেন, এর সব কিছুর ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে যাচ্ছি শপিং করতে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দেখতেই পারছেন। ফ্লাইওভারের মধ্যে গাড়িটা উঠেছে, এরপরে তো আকাশের দিকে তাকাতেই মনটা কেমন জানি অনেক বেশি ভালো হয়ে যাচ্ছিল। আকাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর চলে আসলাম চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টারে। কিছু জুয়েলারি কেনার ইচ্ছা আছে, যেহেতু সামনে কাজিনের বিয়ে। কাজিনের বিয়ে উপলক্ষে নিজেরও কিছু শপিং টুকিটাকি করে নিতে চলে আসলাম। আমিন সেন্টারে কিন্তু জুয়েলারিগুলো অনেক বেশি সুন্দর। হাত পাঞ্জাগুলো কিন্তু দিচ্ছি, এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগতেছিল। ওদেরও কিন্তু অনেক অনেক কালেকশন। চিটাগং লালখান বাজার আমিন সেন্টারের থার্ড ফ্লোরে কিন্তু এই জুয়েলারি শপগুলো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই শপগুলোতে, আর অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে। অনেকগুলো যেহেতু শপ এখানে, আর এক একটা দোকানের কালেকশন কিন্তু এক এক টাইপসের। আর মোটামুটি আমার এই দোকানের কালেকশনগুলো অনেক বেশি ভালো লেগেছিল। তো এখানে হাত পাঞ্জা দেখার পরে এখন একটা সেট ট্রাই করছিলাম, আর সেটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু দুবাই গোল্ড কালেকশনের মধ্যে ছিল। আরো ছিল তাদের জয়পুরি কালেকশন, কুন্দনের কালেকশন, আরো অনেক অনেক সেট। যাই হোক, মেয়েদের তো এই সব কিছু দেখলে আর মাথা ঠিক থাকে না, আমারও সেম। কোনটা ফেলে কোনটা নিব বুঝতে পারছিলাম না। অনেক খোঁজাখুঁজি করতে করতে পরবর্তীতে নিয়েই ফেললাম এখান থেকে জুয়েলারি। এরপর চলে গেলাম চট্টগ্রাম মিমি সুপার মার্কেটের থার্ড ফ্লোরে ইজি ক্লিকে। আর ইজি ক্লিকে কিন্তু অলরেডি 5 দিন ব্যাপী চলছে দারুণ অফার। অনেক সুন্দর সুন্দর হিজাব আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকায়। আর এই অফারটা উপভোগ করতে হলে আপনাদের কিন্তু একটি হিজাব পারচেস করতে হবে। অনেক ভ্যারাইটি কালেকশন ছিল ওদের অফারের মধ্যে। আমার কিন্তু অনেকগুলো হিজাবই পছন্দ হয়েছে। আর ইজি ক্লিকের প্রায় অনেকগুলো হিজাবই অলরেডি আমি ইউজ করেছি, অনেক কমফোর্টেবল। যারা ইজি ক্লিক থেকে হিজাব পরেছেন তারা তো জানেনই। আর অলরেডি এই অফারটা ডিসেম্বরের 1 তারিখ থেকে হয়ে গিয়েছে, আর এটা ডিসেম্বরের 5 তারিখ পর্যন্তই আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো যারা এখনো যাননি, আমি বলবো এখনই চলে যান। আর ইজি ক্লিকের সকল আউটলেটে কিন্তু এই অফারটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। ইজি ক্লিকের হিজাবগুলো অনেক বেশি ফেভারিট, কারণ পরে অনেক কমফোর্টেবল। আর ওদের এতটা ভ্যারাইটি কালেকশন, যেগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যারা হিজাবিয়ান আছেন, হিজাবের ওড়না পরতে পছন্দ করেন, হিজাব পরতে পছন্দ করেন, আমি তো বলবো আপনাদের জন্য একটা দারুণ অফার। না, এত রিজনেবলের মধ্যে যদি এত সুন্দর সুন্দর ওড়না পাওয়া যায়, তার কথাই নাই। তো ওদের কিন্তু এদিকে আবার বেল্টও ছিল, গাউনের বেল্ট। এটা আপনারা গাউন বা আবায়াতেও ইউজ করতে পারবেন। আরো সুন্দর সুন্দর হিজাবের রিংও ছিল। যাই হোক, ওখান থেকে কিছু হিজাব পারচেস করার পরে চলে আসলাম ফুচকা খেতে। খেতে আসবো আর ফুচকা খাবো না, তা তো হতেই পারে না। তো আজকে মিমি সুপার মার্কেটে এই দই ফুচকাটা খেয়েছিলাম। ফুচকাগুলো অনেক মজা ছিল। আর যার সাথে এই মজাদার ফুচকা আর ঘোরাঘুরি করতে চান, শপিং করতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।